সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চুয়ান্ন বছরের বাংলাদেশে আপনারা দেখেছেন, যারা অযোগ্য, যারা রব্বানি সিস্টেম জানে না, তারাই নেতৃত্ব দিয়েছে। কাদের উপরে দিয়েছে? যারা দুর্বল। তো সবলরা দুর্বলদের উপরে নেতৃত্ব দেয়নি, দিয়েছে লাঠি, দিয়েছে চাবুক, দিয়েছে গুলি, দিয়েছে গুম, দিয়েছে খুন, দিয়েছে হত্যা। এই রাজনীতি করেছে। আগামী দিনের জন্য আপনারা একটু চিন্তা করবেন, অযোগ্যরা যখন দুর্বলদের উপরে নেতৃত্ব দেয় তখন সেটি হয়ে যায় অনেক ভয়ঙ্কর। আর এর জন্য আমরা আমাদের এই চুয়ান্ন বছরের বাংলাদেশের ইতিহাসে দেখেই চলেছি। ভারতে মোদি বলেছিল সবার সাথে বিকাশ করবে, কিন্তু গদিতে বসার পরে সে নিজে এবং যারা তার সাথে দিয়ে চলেছে তাদের বিকাশ করে চলেছে। তদ্রূপ আমাদের দেশের পাঁচটি খুনি মুজিব, জিয়া, এরশাদ, হাসিনা, খালেদা, এরা বিকাশ করেছে। শুধু তাদেরই বিকাশ করেছে যারা এদের সঙ্গী সাথী হয়েছে, অন্য কারণ নয়। আর এই সত্য কথাগুলি আপনি আমি যখন কোরআনের দুই নম্বর সূরা আল বাকারার একশো সাতচল্লিশ নম্বর আয়াত পড়ি, তখন আমরা জানতে পারি আল্লাহ বলছেন, আল হাক্কু মির রব্বিকা ফালা তাকুনান্না মিনাল মুমতারিন। মহাসত্য সেটাই যা তোমার রবের পক্ষ থেকে এসেছে, সুতরাং কিছুতেই তোমরা সন্দেহকারীদের অন্তর্ভুক্ত হবে না। তো আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই কোরআনের চুয়াত্তর নম্বর সূরা আল মুদ্দাসসির এর চুয়ান্ন নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, কাল্লা ইন্নাহা তাযকিরা, নিশ্চয় এই কোরআন হলো উপদেশের গ্রন্থ। পঞ্চান্ন আয়াতে বলা হচ্ছে ফামান শাআ যাকারা, যার ইচ্ছা সে এই কনস্টিটিউশন থেকে উপদেশ গ্রহণ করবে। আর এই কনস্টিটিউশন থেকে উপদেশ গ্রহণ করা খুবই সহজ। চুয়ান্ন নম্বর সূরা আল কমারের সতেরো, বাইশ, বত্রিশ এবং চল্লিশ আয়াতগুলিতে আল্লাহ বলে দিয়েছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআন লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। কোরআনকে আমি সহজ করে দিয়েছি উপদেশ গ্রহণের জন্য, সুতরাং উপদেশ গ্রহণকারী কেউ আছে কি? তো আপনি আমি যদি রব্বানি কনস্টিটিউশন বাদ দিয়ে গণতন্ত্রের, রাজতন্ত্রের, সমাজতন্ত্রের কিংবা মোল্লাতন্ত্রের কনস্টিটিউশনের পিছনে ধেয়ে যাই, তাহলে মনে রাখবেন কোনোভাবেও আপনি আমি এই পৃথিবীতে স্বাধীনতার সুখ পাব না। সবলের সবসময় দাপট থাকবে দুর্বলের উপরে, আর এটি বাংলাদেশি সেবা পার্টি চায় না। বাংলাদেশি সেবা পার্টি এদেশে রব্বানি প্ল্যান মতে দেশকে গড়ে নিতে চায়, আর রব্বানি প্ল্যান প্রতিষ্ঠিত হলে দেশের সবাই কোটিপতি হয়ে যাবে ইনশাআল্লাহ।